আপনারা যারা সাউথ আফ্রিকা যেতে চাচ্ছেন তাতে অধিকাংশ ক্ষেত্রে এই ভিডিওটি দেখা খুবই জরুরি। আপনারা দেখবেন যারা নিজেদের মধ্যে আপনাদের যারা সাউথ আফ্রিকাতে থাকেন তাদের মাধ্যমে যারা সাউথ আফ্রিকাতে যেতে চাচ্ছেন তারা আপনাদের বলবে যে আমি 2 মাসের মধ্যে তোমাকে সাউথ আফ্রিকা নিয়ে যাব এবং এত হাজার টাকা স্যালারি দেবো, যেটাই হোক তারা বলবে। আর আপনার সেই কথা শুনে সঙ্গে সঙ্গে কিন্তু তার প্রতি একটা টাকার লোভনীয় অফার দেখাবে, আপনাকে বলবে 1 মাস বা 2 মাসের মধ্যে আপনাকে নিয়ে যাব, কিন্তু আপনি সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিবেন, হয়তো 2 লাখ 3 লাখ টাকা দিয়েছেন। তারপর আপনার জানতে পারছেন যে আপনার কিছুদিন পরে ফ্লাইট হবে, যখন দেখবেন যে 2 মাস হয়ে গেছে তখন বলে আর 15 দিন, 10 দিন, 16 দিন বা 1 মাস 2 মাস, এরকম করতে করতে আপনি দেখবেন যে আপনি একটা বছরেও আপনি যেতে পারছেন না। এরপর আপনি যখন তাকে চাপ দিবেন টাকা নেওয়ার জন্য, তখন আবারও সে বলবে আমার আর 15 দিন লাগবে, দালালে এই করতেছে, এর জন্য আমি নিয়ে যেতে পারতেছি না। আসলে এগুলো কিছুই না, তারা করে কি আপনার থেকে যে টাকাগুলো নিবে এরকম আরও 10 জন আত্মীয় স্বজনকে তারা বিশেষ টার্গেট করে, করার পর এই টাকাগুলো তারা ইনভেস্ট করে। ওখানে ইনভেস্ট করলে তারা মোটা অঙ্কের সেখান থেকে ইনকাম হয়। যেমন প্রতি লাখে আপনার 4 থেকে 5 লাখ টাকা, 5,000 টাকা করে আসে। এক্ষেত্রে যদি আপনার 5,000 নেয় তাহলে ওর 20,000 টাকার মতন প্রতি মাসে সেখান থেকে প্রফিট হবে। তো এইভাবে তারা করে কি, আত্মীয় স্বজনকে তারা ট্র্যাক করে এবং আত্মীয় স্বজনকে ট্র্যাক করার পর সে টাকাগুলো নেয়, তারা ইনভেস্ট করে এবং আত্মীয় স্বজনকে নিয়ে যায়। কিন্তু অনেক পর, যেমন 1 বছর 2 বছর, অনেক ক্ষেত্রে আবার করে কি, কাউকে যদি তার দোকানে খুবই প্রয়োজন হয়, লোকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত গতিতেই নিয়ে যাবে। আর দেখবেন যে অধিকাংশ ক্ষেত্রে সেটা করে না। 99% সাউথ আফ্রিকার যারা প্রবাসী রয়েছে তারা এই প্রতারণাভাবেই নিয়ে যায়, তাদের বিভিন্নভাবে নিয়ে যায়। তারা অনেকে আবার করে কি যে আপনাকে নিয়ে যাবে একবারে ট্রাভেল ভিসা দিয়ে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার কথা বলে আপনাকে দেখা যাবে যে বাই রুটে নিয়ে যাচ্ছে। যখনই বাই রুটে যাবেন অনেক কিন্তু আপনার কষ্ট, অনেক লোক কিন্তু মারাও গেছেন বাই রুটে যাওয়ার লাগে। এমনকি একটা 19 বছরের একটা বাচ্চাকে কিন্তু পিটে মেরে ফেলে দিয়েছেন, তার কোনো হচ্ছে লাশ পর্যন্ত বাসায় কিন্তু আসেনি, এমনকি জুতা পর্যন্ত সে বাসায় পৌঁছাতে পারেনি। সে আকুতি করেছিল মরার আগে যান বন্ধুরা তার জুতাটা তার বাবাকে পৌঁছে দিতে পারে। তো আপনারা কখনোই এইসব ফাঁদে পড়বেন না এবং তাদের সাথে চুক্তি করবেন যে কতদিনের মধ্যে আপনাকে নিয়ে যাবে এবং স্যালারিটাও অবশ্যই তাদের সাথে ফিক্সড করবেন। তাছাড়া কিন্তু আপনারা এই তাদের সঙ্গে যা কিন্তু গণ্ডগোল সৃষ্টি হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। আপনারা কখনো এসব ভুল করবেন না। Thank you.
আর কোনো ভাই যাতে প্রতারিত না হয় তার জন্য এই ভিডিওটি করেছি, যাতে আমার পাশাপাশি আরও লোক যেন উপকৃত হয়। আপনারা অবশ্যই সাবধানে যার সাথে যান, বিশ্বাস করতে হবে, তারপরও সব দিকে সচেতন থাকবেন। টাকা পয়সা আগে দিতে হয় না, যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না 99% 1 বছর 2 বছর পর। কারণ এদের হচ্ছে প্রত্যেকের একই ব্যবসা, এদের প্রত্যেকেরা এই একই ধরনের নিয়ম ফলো করে চলে। কারণ ওখানে তাদের টাকা পয়সা পায় না, তখন তারা আত্মীয় স্বজন বেছে নেয় কীভাবে টাকাগুলো নিয়ে বিজনেস করবে। তো এইসব বিষয়ে সতর্ক থাকবেন। Thank you so much.